মানব সংস্থা থেকে আমাদের মাদ্রাসার দুইটা ফ্যান উপহার দিয়েছিল ওরা, আমি খুবই মুগ্ধ হয়েছি এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং তারা আরও এই ধরনের মানবিক কাজের জন্য তারা সহায়তা করতে পারে, বিভিন্ন প্রতিষ্ঠান কেন্দ্রিক হোক, বিভিন্ন ব্যক্তিগতভাবে হোক।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা সে মহান রাব্বুল আলামিনের উপর। এত সুন্দর একটা মহৎ কাজ আমরা হাতে নিয়েছিলাম, যে কাজটি আমরা ইতিমধ্যে পরিসমাপ্ত করতে পেরেছি। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে সেই মাদ্রাসায়, যে মাদ্রাসাকে আমরা দুটা ফ্যান দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ করেছিলাম, ইনশাআল্লাহ আপনাদের দোয়াই, আপনাদের প্রতিষ্ঠায় সেই কাজটা আমরা সমাপ্ত করতে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি গাংনী দারুন নাজাত মাদ্রাসা, গাংনী মাদ্রাসা পশ্চিম পাড়া, তাই তো ভাই? পশ্চিম মালসাদোয়া, পশ্চিম মালসাদোয়া উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের সঙ্গে আছেন আমাদের সংগঠনের অর্থ সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই জাকেরা ভাই, এবং আমি আছি মোহাম্মদ রুবেল হোসেন। আমাদের সঙ্গে সকলে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠান দারুন নাজাত ক্যাডেট মাদ্রাসা, পশ্চিম মালসাদহ, কুষ্টিয়া মেহেরপুর সড়কের রাস্তার ডান পাশে। দারুন নাজাত ক্যাডেট মাদ্রাসা ও হিফজখানার পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছিল দুইটি ফ্যানের জন্য। আলহামদুলিল্লাহ, মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে এবং আপনাদের আর্থিক সাহায্যে দারুন নাজাত ক্যাডেট মাদ্রাসা ও হেফজখানায় আমরা দুইটি ফ্যান পৌঁছিয়ে দিতে পেরেছি। মাদ্রাসাটি নতুন তৈরি হচ্ছে, তাই তাদের অনেক জিনিসের প্রয়োজন। যদি কোনো ভাই হাদিয়া দিতে চান, অবশ্যই দারুন নাজাত ক্যাডেট মাদ্রাসা, গাংনী মেহেরপুর, পশ্চিম মালসাদহ, কুষ্টিয়া মেহেরপুর সড়কের রাস্তার ডান পাশে। অবশ্যই মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে উক্ত মাদ্রাসায় গিয়ে আমরা দেখেছি মাদ্রাসার পরিবেশটি অনেক সুন্দর ছিল এবং যারা আপনাদের সন্তানকে দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসায় পড়ানোর ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন দারুন নাজাত ক্যাডেট মাদ্রাসায়। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সে সকল মানবতার ফেরিওয়ালা ভাইদেরকে যারা আমাদেরকে এই দারুন নাজাত ক্যাডেট মাদ্রাসার ফ্যানের জন্য আর্থিক সাহায্য করেছিলেন। ইনশাআল্লাহ সকলে দোয়া রাখবেন মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের জন্য এবং সর্বদা মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আবারও দেখা হবে সামনে হয়তো কোনো নতুন এক কার্যক্রম নিয়ে।
মানব উন্নয়ন সংস্থা, মানব সংস্থা থেকে আমাদের মাদ্রাসার দুইটা ফ্যান উপহার দিয়েছিল। ওরা বিভিন্ন ধরনের মানব সেবা ধরনের কাজ করে, বিভিন্ন জায়গায় সেবা বলতে ওই চিকিৎসা সেবা আছে, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানে অনুদান আছে, এভাবে ওরা অনেকদিন ধরে কাজ করতেছে। তা আমি আবার ওদের সাথে একটু কথা বললাম যে আমাদের ফ্যান ট্যান দরকার ছিল, পরে ওরা দুইটা ফ্যান পাঠাইছে আজকে ওদের মানব সংস্থা এই সংস্থা থেকে। এতে আমি খুবই মুগ্ধ হয়েছি এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং তারা আরও এই ধরনের মানবিক কাজের জন্য তারা সহায়তা করতে পারে, বিভিন্ন প্রতিষ্ঠান কেন্দ্রিক হোক, বিভিন্ন ব্যক্তিগতভাবে হোক। তাদেরকে আমি খুবই শ্রদ্ধা জানাচ্ছি যে তারা ভালো কাজের জন্য একটা নিবেদিত প্রাণ হিসেবে কাজ করছে গাংনীতে।
ঠিক আছে, আপনাদের জন্য দোয়া করবেন এবং হচ্ছে যদি কখনো কোনো বিষয়ে যদি প্রয়োজন হয় অবশ্যই রোকন ভাইকে জানাবেন এবং আমাদের সংগঠনের একটা নম্বরও আছে, তার কাছ থেকে নেবেন।
অবশ্যই দোয়া করবেন। অবশ্যই।
মানে রক্তের পাশাপাশি আমরা তো মানবিক কাজ করে থাকি, তো যখন যদি আপনার এই মাদ্রাসায় যদি কারো রক্তের প্রয়োজন হয় তাও জানাবেন, ইনশাআল্লাহ আমরা তাৎক্ষণিকভাবে সেই বিষয়গুলো চেষ্টা করবো দেওয়ার জন্য।
জি। ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে আপনারা দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।